আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাহাবীগণের উপরে অত্যাচার, অনেক রকম অত্যাচার ওদের উপরে চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মানসিক ও দৈহিক অত্যাচারের কিছু ঘটনা আমরা ইতিপূর্বে জেনেছি। এতক্ষণে আমরা তার সাথীদের উপরে অত্যাচারের কিছু নমুনা পেশ করব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রথম সাতজন ব্যক্তি তাদের ইসলাম প্রকাশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, আম্মার ও তার মা সুমাইয়া, সোহাইব, বেলাল ও মিকদাদ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নিরাপত্তা দেন তার চাচা আবু তালেবের মাধ্যমে, আবু বকরকে নিরাপত্তা দেন তার গোত্রের মাধ্যমে, আর বাকিদের মুশরিকরাও পাকড়াও করে। তাদেরকে তারা লোহার পোশাক পরিয়ে প্রচণ্ড দাবদাহের মধ্যে ফেলে রাখে। তারা যেভাবে খুশি নির্যাতন করে, কিন্তু বেলালের ব্যাপারটি ছিল ভিন্ন। ইয়াসরিকে ধরা হয়নি, যদিও তিনি ছিলেন একই সময়ে নির্যাতিত সাহাবী। উল্লেখ্য যে মুসলমানদের উপরে কাফিরদের এই অত্যাচারের কোনো ধারা বাধা নিয়ম ছিল না। যিনি কুরাইশ নেতা উমাইয়া বিন খালাফের হাবশী কৃতদাস ছিলেন। ইসলাম কবুল করার অপরাধে তাকে তার মনিব অবর্ণনীয় নির্যাতন করে। তার গলায় দড়ি বেঁধে গরু ছাগলের মতন ছেলে ছোকরাদের দিয়ে পাহাড় প্রান্তরে টেনে হিঁচড়ে ঘোরানো হয়। তাতে তার গলার চামড়া রক্তাক্ত হয়ে যেত। খানাপিনা বন্ধ রেখে তাকে পিপাসায় কষ্ট দেওয়া হতো। কখনো উত্তপ্ত কঙ্কর বালুর উপরে হাত বেঁধে ফেলে রেখে বুকের উপর পাথর চাপা দেওয়া হতো আর বলা হতো, মুহাম্মদের দিন পরিত্যাগ করো এবং লাত উজ্জার পূজা না করা পর্যন্ত তাকে আমৃত্যু এভাবেই পড়ে থাকতে হবে। কিন্তু বেলাল শুধুই বলতেন, আহাদ আহাদ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ দিয়ে যাওয়ার সময় এই দৃশ্য দেখে বললেন, আহাদ অর্থাৎ আল্লাহ তোমাকে মুক্তি দেবেন। অতঃপর তিনি এসে আবু বকরকে বললেন, হে আবু বকর, বেলাল আল্লাহর পথে শাস্তি ভোগ করছে। আবু বকর ইঙ্গিত বুঝলেন। অতঃপর উমাইয়ার দাবি অনুযায়ী নিজের কাফের গলায় নিস্তাম বিনিময় এবং মূল্যবান চাদর ও 10টি উকাইয়া সোনামুদ্রার বিনিময়ে তাকে খরিদ করেন, মুক্ত করে দেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর আমাদের নেতা এবং মুক্ত করেছেন আমাদের নেতাকে। এ দ্বারা তিনি বেলালকে বুঝাতেন ওমর রাদিয়াল্লাহু আনহু এর কথার মধ্যে ইসলামের সামনে প্রকৃত প্রথম শ্রেষ্ঠ মুয়াজ্জিন ছিলেন। তিনি 20 হিজরি সনে 63 বছর বয়সে দামেস্কে মৃত্যুবরণ করেন। 2 নম্বরে আমির বিন ফুয়ারাহা আবু বকরের মুক্তদাস ছিলেন। হিজরতের রাতে উনি সার্বিক খিদমতে ছিলেন। বদর ও উহুদের যুদ্ধে যোগদান করেন। তিনি চতুর্থ হিজরি সফর মাসে সংঘটিত বীরে মাউনার মর্মান্তিক ঘটনায় 70 জন শহীদের অন্যতম ছিলেন।
3 নম্বরে উম্মে উবাইস জিন্নি রাহা নাহদিয়া ও তার মেয়ে। উম্মে উবাইস জিন্নি রাহা নাহদিয়া ও তার মেয়ে এবং বনু মুআম্মাল এর জৈনিক দাসী মুসলমান হলে তারা সবাই বর্বরতা নির্যাতনের শিকার হন করত। জবাবে আবু বকর বলেন, হে পিতা, আমি তো কেবল আল্লাহর জন্য এগুলি করেছি। অতঃপর তার সম্পর্কে সূরা লায়েল নাজিল হন। উল্লেখ্য যে এ সময় আবু কুহাফা ইসলাম কবুল করেননি। মক্কা বিজয়ের দিন দিন মুসলমান হন। এভাবে কুরাইশরা নেতারা মুসলিম দাস দাসী ও তাদের পরিবারের উপর সর্বাধিক নিষ্ঠুরতা প্রদর্শন করত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এইসব নির্যাতিত দাস দাসীদের বহু মূল্যের বিনিময়ে তাদের নিষ্ঠুর মনিবের নিকট থেকে খরিদ করে নিয়ে মুক্ত করে দিতেন। 4 নম্বরে মুসআব বিন উমাইয়া। উনি ছিলেন মক্কার শ্রেষ্ঠ তরুণদের অন্যতম। তিনি অত্যন্ত বিলাস ব্যসনের মানুষ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দারুল আরকামে দ্বীনের দাওয়াত দিতেন তখন তিনি ইসলাম কবুল করেন, কিন্তু মা ও গোত্রের লোকদের ভয়ে তা প্রকাশ করেননি। পরে উসমান বিন তালহার মাধ্যমে খবরটি প্রকাশ হয়ে পড়ে। তখন তার গোত্রের লোকেরা তাকে হাত পা বেঁধে তার ঘরের মধ্যে আটকে রাখে। একসময় তিনি কৌশলে পালিয়ে যান ও হাবশার হিজরত করেন। পরে সেখানে থেকে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মদিনা প্রেরিত হন। তিনি ছিলেন মদিনা প্রেরিত ইসলামের প্রথম দাও। প্রধানত তারই প্রচেষ্টায় মদিনা আউস ও খাসরাহ নেতারা ইসলাম কবুল করেন, যা হিজরতের পটভূমি তৈরি করে। উহুদ যুদ্ধে তিনি ইসলামী বাহিনীর পতাকাবাহী ছিলেন, অতঃপর শহীদ হন। 5 নম্বরে ইয়াসির পরিবার। ইয়ামন থেকে মক্কা হিজরতকালে এই পরিবার মক্কার বনু মাখজুমের সাথে চুক্তিবদ্ধ মিত্র ছিল। পরিবার প্রধান ইয়াসির বিন মালিক এবং তার স্ত্রী সুমাইয়া ও পুত্র আম্মার সকলে মুসলমান হন। ফলে তাদের উপরে যে ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছিল ইতিহাসে তার তুলনা বিরল। বনু মাখজুম নেতা আবু জাহেল নির্দেশে তাদের খোলা ময়দানে নিয়ে উপযুক্ত বালুকার উপরে শুয়ে রেখে প্রতিদিন নানাভাবে নির্যাতন করত। একদিন চলার পথে তাদের শাস্তির দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, ধৈর্য ধরো হে ইয়াসির পরিবার, তোমাদের ঠিকানা হলো জান্নাত। অবশেষে ইয়াসিরকে কঠিন নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়। অতঃপর পাষাণ হৃদয় আবু জেহেল নিজ হাতে ইয়াসির বৃদ্ধা স্ত্রী সুমাইয়ার গুপ্তাঙ্গনে বর্ষাবিদ্ধ করে তাকে হত্যা করে। তিনি ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ। অতঃপর তাদের পুত্র আম্মারের উপর শুরু হয় নির্যাতনের পালা। তাকে বেলালের ন্যায় কঠিন নির্যাতন করা হয় যতক্ষণ না সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে রাজি হয়। অবশেষে বাধ্য হয়ে তিনি তাদের কথা মেনে নেন। পরে মুক্তি পেয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে সব ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে জিজ্ঞাসা করেন, ওই সময় তোমার অন্তরে কী রূপ ছিল? তিনি বললেন, ইমানের উপর অবিচল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ওরা আবার বলতে বলে তাহলে তুমি আবার বলো। তখন নিম্নোক্ত আয়াতটি নাজিল হলো। ঈমান আনার পরে যে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে আল্লাহর ক্রোধ এবং কঠিন শাস্তি। কিন্তু যাকে বাধ্য করা হয় অথচ তার অন্তরে বিশ্বাস অটল থাকে তার কোনো চিন্তা নেই।
ইবনে কাসির বলেন, সকল বিধান এ বিষয়ে একমত হয় যে কুফরিতে বাধ্য করা হলে বাধ্যকারীর কথা মতো কাজ করা জায়েজ। একমাত্র বেলাল ছিলেন যিনি তাদের কথা মতো কাজ করতেন না, বরং কেবলই বলতেন আহাদ আহাদ। পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আম্মার বিন ইয়াসিরকে তার মুনিবের কাছ থেকে খরিদ করে মুক্ত করে দেন। আম্মার ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রশংসায় যে কবিতা বলেন তার শুরু ছিলেন এভাবে: আল্লাহর উত্তম পুরস্কার দান করুক আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বেলাল ও তার সাথীদের পক্ষ হতে, এবং লাঞ্ছিত করুক আবু ফাকিহা, উমাইয়া বিন খালাফ ও আবু জেহেলকে। আম্মার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি আম্মারের প্রতি বিদ্বেষ পোষণ করে আল্লাহ তার প্রতি বিদ্বেষ পোষণ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই হাদিস শোনার পরে থেকে আমি সর্বদা তাকে ভালোবাসতাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে ভণ্ড নবীদের বিরুদ্ধে ইয়ামাহা যুদ্ধে তার কান বিচ্ছিন্ন হয়ে যায়। উমর রাদিয়াল্লাহু আনহু এর তাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে তাকে বিদ্রোহী দল হত্যা করবে। 37 হিজরি সিফফিনের যুদ্ধে তিনি আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে যোগদান করেন এবং শহীদ হন। এ সময় তার বয়স ছিল 93 বছর। আলী রাদিয়াল্লাহু আনহু এর তাকে গোসল ও কাফন না দিয়ে দাফন করেন। 6 নম্বর, আবু জাহালের অভ্যাস। আবু জাহেলের অভ্যাস ছিল এই যে, যখন কোনো অভিজাত বংশের লোক ইসলাম কবুল করতেন তখন সে গিয়ে তাকে গালিগালাজ করত ও তার ধন সম্পদের ক্ষতি সাধন করতে বলে হুমকি দিত। নিজ আত্মীয় স্বজনদের মধ্যে গরিব ও দুর্বল কেউ মুসলমান হয়েছে জানতে পারলে তাকে ধরে নির্দয়ভাবে পিটাতো এবং অন্যকে মারার জন্য প্ররোচিত করত। কোনো ব্যবসায়ী ইসলাম কবুল করলে তাকে গিয়ে ধমক দিয়ে বলতো, তোমার ব্যবসা বন্ধ করে দেব এবং তোমার মাল সম্পদ ধ্বংস করে দেব। এভাবে সম্মানিত ব্যক্তিকে ইসলাম কবুলের অপরাধে অসম্মানিত করা মক্কার নেতাদের নিয়মিত অভ্যাস পরিণত হয়েছিল। আজকে সভ্য যুগেও যা চলেছে, বরং আরও জোরে সোরে চলতেছে। পবিত্র কোরআনে জাহান্নামীদের <clears throat> প্রহরী হলে পবিত্র কোরআনে জাহান্নামের প্রহরী হলো 19 জন ফেরেশতা। নাজিল হলে বলে জাহেল অহংকার বসে তার লোকদের বলে, হে কুরাইশি যুবকেরা, তোমরা 10 জনের কি জাহান্নামের একজন ফেরেশতাকে কাবু করতে পারবে না? কেননা Muhammad বলে এরা তোমাদেরকে জাহান্নামে আটকে রেখে নির্যাতন করবে, অথচ তোমরা হলে সংখ্যায় ও শক্তি অনেক বেশি। তোমরা তাদের 100 জনের সামনে। আবু জাহেল অত্র আয়াতের ব্যাখ্যা বুঝেনি অথবা বুঝেও দল ঠিক রাখার জন্য আসল কথা বলেনি। সে কারণে পরবর্তীতে আয়াতটি আল্লাহ পাক বলে দিয়েছেন যে, আমি ফেরেশতাদের এই সংখ্যা নির্ধারণ করেছি কাফেরদের পরীক্ষা করার জন্য।
যাতে কিতাবীয় রাসূলের সত্যতার ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয়, মুমিনদের ঈমান বৃদ্ধি পায় এবং কিতাবীগণ ও মুমিনগণ সন্দেহ পোষণ না করে, আর যাতে তাদের অন্তরে ব্যথিত আছে। ও কাফেররা বলে যে এর দ্বারা আল্লাহ কি বুঝাতে চেয়েছেন। বর্তমানে যুগে অনেক আবু জেহেলের মতো 19-এর ব্যাখ্যায় বহু মন গড়া বিষয় উদ্ঘাটন করে ফিতনায় পড়েছে। 7 নম্বরে আবদুল্লাহ বিন মাসউদ। উরওয়া বিন জুবাইর নিজের পিতা জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন যে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মক্কায় কাফেরদের সম্মুখে প্রথম প্রকাশ্যে কুরআন পাঠ করেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাহাবীগণ একদিন একত্রিত হয়ে বলবেন, আল্লাহর কসম, কুরাইশরা কখনো প্রকাশ্যে কুরআন শুনেনি, অতএব কে আছে যে তাদেরকে কুরআন শোনাতে পারে? তখন আবদুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি এতে সবাই বলল, আমরা তোমার ব্যাপারে ভয় পাচ্ছি, বরং আমরা এমন একজন ব্যক্তিকে চাচ্ছি যাদের গোত্র আছে, যারা তাকে রক্ষা করবে। তখন তিনি বলেন, আমাকে ছাড়ুন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। অতঃপর ইবনে মাসউদ পরের দিন সকালে কিছু বেলা ওঠার পর কুরাইশদের ভয়ে মজলিসে এসে দাঁড়ান। অতঃপর উচ্চকণ্ঠে বিসমিল্লাহ বলে সূরা রহমান পড়তে শুরু করেন। তখন তারা বলে উঠল, গোলামের মায়ের বেটা কি বলেছে? তাদের কেউ বলল, সে Muhammad যা নিয়ে এসেছে তার কিছু পাঠ করেছে। তখন সবাই তার উপরে ঝাঁপিয়ে পড়ল এবং তার মুখে মারতে শুরু করলো। এভাবে প্রভূত হয়ে ইবনে মাসউদ তার সাথীদের নিকট ফিরে এলেন। তখন সাথীরা তাকে বলল, তোমার ব্যাপারে আমরা এতটা ভয় করেছিলাম। ইবনে মাসউদ বললেন, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে সহজ হয়ে গেছে। যদি আপনারা চান কাল সকালে আবার গিয়ে আমি তাদের কুরআন শোনাবো। সাথীরা বললেন, না, যথেষ্ট হয়েছে, তারা যা পছন্দ করে না তুমি তাদেরকে তাই শুনিয়েছ। উল্লেখ্য যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মক্কায় উকবা বিন আবু মুআতের বকরি রাখাল ছিলেন। ৮ নম্বরে খাব্বাব ইবনুল আরাত। বনু খুজাআত গোত্রের জনৈক মহিলা উম্মে আনমার এর গোলাম ছিলেন। তিনি ষষ্ঠ মুসলমান ছিলেন এবং দুর্বলদের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি ছিলেন প্রথম ইসলাম প্রকাশকারী এবং আল্লাহর পথে কঠিন নির্যাতন ভোগকারী। মুসলমান হওয়ার অপরাধে মুশরিক নেতারা তার উপরে লোমহর্ষক নির্যাতন চালাত। নানাবিধি অত্যাচারের মধ্যে সবচাইতে মর্মান্তিক ছিল এই যে তাকে জ্বলন্ত লোহার উপরে চিৎ করে শুইয়ে বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল, ফলে পিঠের চামড়া ও গোশত গলে লোহার আগুনে নিভে গিয়েছিল। বারবার নির্যাতনে অতিষ্ঠ হয়ে তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করেন। তখন তিনি খাবাব চতুর্থ চাদর মুড়িয়ে দিয়ে শুয়েছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করার জন্য আকুলভাবে দাবি করেন। তখন উঠে রাগান্বিত স্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের জন্য বিগত উম্মতগণের কঠিন নির্যাতন ভোগের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন, তোমাদের পূর্বকার জাতিসমূহের লোকদের দ্বীনের কারণে গর্ত খোঁড়া হয়েছে, অতঃপর তাতে নিক্ষেপ করো।
তাদেরকে তাদের মাথার মাঝখানে করাত রেখে দেহকে দ্বিখণ্ডিত করা হয়েছে, তথাপি তাদেরকে তারা দ্বীন থেকে বিচ্যুতি করতে পারেনি। লোহার চিরুনি দিয়ে গোশত ও শিরাসমূহ হাড্ডি থেকে পৃথক করে ফেলা হয়েছে, তথাপি এগুলো তাদেরকে তাদের দ্বীন থেকে বিচ্যুত করতে পারেনি। আল্লাহর কসম, অবশ্যই তিনি এই ইসলাম শাসককে এমনভাবে পূর্ণতা দান করবে যে একজন আরোহী সানাআ থেকে হাজরামাউত পর্যন্ত একাকী ভ্রমণ করবে, অথচ সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না, অথবা তার শাকপালের উপর নেকড়েও ভয় করবে, কিন্তু তোমরা বড়ই ব্যস্ততা দেখাচ্ছ। এ হাদিসে শোনার পর তারা ঈমান আরও বৃদ্ধি পায়। খাব্বাব কর্মকারের কাজ করতেন। তিনি কুরাইশ নেতা আস বিন ওয়ালেদ এর জন্য একটি তরবারি তৈরি করে দেন। পরে তার মূল্য নিতে গেলে আস বলেন, আমি তোমাকে মূল্য দিব না যতক্ষণ না তুমি মুহাম্মদের সাথে কুফরি করবে। জবাবে খাব্বাব বলেন, বরং যতক্ষণ না আপনি মরবেন, পুনরুত্থিত হবেন। অথচ আস থেকে বিদ্রুপ করে বললেন, ঠিক আছে, কিয়ামতের দিনও আমার নিকট মাল সম্পদ ও সন্তানই থাকবে, সেখানে তোমার পাওনা পরিশোধ করে দেব। তখন নাজিল হলো, আল্লাহ তাআলা কোরআনে এই আয়াতটি নাজিল করলেন, তুমি কি দেখেছো ওই ব্যক্তিকে যে আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে এবং বলে আমাকে অবশ্যই ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হবে? সে কি অদৃশ্য জ্ঞান সম্পর্কে অবগত রয়েছে, নাকি দয়াময় নিকট থেকে সে কোনো প্রতিশ্রুতি লাভ করেছে? এ থেকে প্রমাণিত হয় যে তারা মুসলমানদের কেবল দৈহিক নির্যাতনই করেনি, বরং জাহেলি যুগের বিখ্যাত হিলফুল ফুজুল এর চুক্তিনামাও তারা ভঙ্গ করেছিল, যা ছিল কুরাইশদের চিরাচরিত রীতির বিরোধী। কেননা মুসলমানদের ক্ষেত্রে তারা সকল প্রকার জুলুমকে সিদ্ধ মনে করত। আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলমানদের সংখ্যা যখন কম ছিল তখন তারা দ্বীনের কারণে ফিতনা পতিত হয়, হয় তাদেরকে হত্যা করা হতো, নয় তাদেরকে চরমভাবে নির্যাতন করা হতো। অবশেষে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেল, তখন আর ফিতনা রইল না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন খাব্বাবে ডেকে বললেন, তোমার উপরে নির্যাতনের কাহিনী আমাকে একটু শোনাও। তখন তিনি নিজের পিঠ দেখে বললেন, এ আমিরুল মুমিনুল, আমার পিঠ দেখুন, আমাকে জ্বলন্ত লোহার গনগনে আগুনের উপরে চাপা দিয়ে রাখা হতো। তিনি খারেজিদের বিরুদ্ধে নাহরাওয়ানের যুদ্ধে এবং পরে সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহুর পক্ষে ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর, উহুদ সহ সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। আলী রাদিয়াল্লাহু আনহু 37 হিজরিতে সিফফিন যুদ্ধে রওনার পর 63 বছর বয়সে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুবরণ করেন। যুদ্ধ থেকে ফেরার পথে আলী রাদিয়াল্লাহু আনহু তার কবর জিয়ারত করেন। অতঃপর আল্লাহর রহমত করুন খাব্বাবের উপর। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন আগ্রহের সাথে, হিজরত করেছিলেন অনুগতের সাথে, জীবনযাপন করেছেন মুজাহিদ হিসাবে, নির্যাতিত হয়েছেন দৈহিকভাবে বিভিন্ন অবস্থায়। অতএব কখনোই আল্লাহ তার পুরস্কার বিনষ্ট করবেন না। সম্ভবত যৌবনকালে লোহার আগুনে পিঠ পুড়িয়ে দেওয়ার যন্ত্রণাদায়ক, যা থেকে পরবর্তীতে তিনি কঠিন রোগে আক্রান্ত হন, যে কারণে মাঝে মধ্যে বলতেন, মৃত্যু কামনা নিষিদ্ধ না হলে আমি সেটাই কামনা করতাম। উমর ও উসমান রাদিয়াল্লাহু আনহু এর আমলে যখন মুসলমানদের সম্পদ বৃদ্ধি পায়, তখন অগ্রবর্তী মুহাজির হিসাবে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এর জন্য বড় অঙ্কের রাষ্ট্রীয় ভাতা নির্ধারণ করা হতো, যাতে তিনি বহু সম্পদের অধিকারী হন এবং কুফাতে বাড়ি করেন। একসময় তিনি একটি কক্ষে অর্থ জমাতে রাখতেন, যা তার সাথীদের জানিয়ে দিতেন। অতঃপর অভাবগ্রস্ত সেখানে যেত এবং প্রয়োজন মতো নিয়ে নিত। তিনি বলতেন, আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম তখন আমি একটি দিনারও বা দিরহামও মালিক ছিলাম না, আর এখন আমার সিন্দুকের কোনায় 40,000 দিনার জমা হয়েছে। আমি ভয় পাচ্ছি আল্লাহ আমার সকল নেক আমলের সওয়াব আমার জীবনদশায় আমার ঘরেই দিয়ে দেন কিনা। মৃত্যুর সময় তাকে পরিচর্যাকারী জনৈক সাথী বলেন, হে আবু আবদুল্লাহ, সংবাদ গ্রহণ করুন, কেননা কাল আপনি আপনার সাথীদের সঙ্গে মিলিত হবেন। জবাবে তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমরা আমাকে এমন ভাইদের কথা স্মরণ করিয়ে দিলে যারা তাদের সম্পূর্ণ নেকি নিয়ে বিদায় হয়ে গেছেন। দুনিয়ার কিছুই তারা পাননি, আর আমরা তাদের পরে বেঁচে আছি। অবশেষে দুনিয়ার অনেক কিছু পেয়েছি, অথচ তাদের জন্য আমরা মাটি ব্যতীত কিছুই পাইনি। এক সময় তিনি তার বাড়ি এবং বাড়ির সম্পদ রাখার কক্ষের দিকে ইঙ্গিত করেন। তিনি বলেন, মদিনায় প্রথম দাওয়াত ও উহুদ যুদ্ধে পতাকাবাহী মুসআব বিন উমায়ের শহীদ হওয়ার পর কিছুই ছেড়ে যাননি, একটি চাদর ব্যতীত। অতঃপর তিনি তার কাফনের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজার জন্য এতটুকু কাফনও জুটেনি, মাথা ঢাকলে পা ঢাকেনি, পা ঢাকলে মাথা ঢাকেনি। অতঃপর সেখানে উস্কির ঘাস দিয়ে ঢাকা হয়েছিল। দুর্বলদের প্রতি নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে মক্কার দুর্বল সাহাবীদের জন্য দোয়া করতে থাকতেন এবং তাদেরকে নির্দেশ দেন যেন তারা সবর করে, তারা যেন শক্তির বিপরীতে শক্তি প্রদর্শন না করে, শত্রুতার বিপরীত শত্রুতা না করে, যাতে তারা বেঁচে থাকে এবং ভবিষ্যৎ দিনে শক্তি বৃদ্ধি করতে পারে। অবশ্যই আল্লাহ মক্কা বিজয় দান করেন এবং সবাইকে নিরাপদ ও নিশ্চিত করেন। নির্যাতিত মুহাজির মুসলমানদের সুসংবাদ দিয়ে আল্লাহ বলেন, অতঃপর তাদের প্রতিপালকে তাদের দোয়া কবুল করলেন এ মর্মে যে পুরুষ হোক বা নারী হোক, আমি তোমাদের কোনো কর্মফল বিনষ্ট করব না, তোমরা পরস্পরে এক এক অতএব কর্মফল প্রাপ্তি সবাই সমান। অতঃপর যারা হিজরত করেছে ও নিজ বাড়ি থেকে বহিষ্কৃত হয়েছে এবং আমার রাস্তায় নির্যাতিত হয়েছে, যারা লড়াই করেছে ও নিহত হয়েছে, অবশ্যই আমি তাদের দোষ ত্রুটিসমূহ মার্জনা করব এবং অবশ্যই আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, যার তলদেশে দিয়ে নদীসমূহ প্রবাহিত। এটি আল্লাহর নিকট হতে প্রতিদান। বস্তুত আল্লাহর নিকটে রয়েছে সর্বোত্তম পুরস্কার। বিজয়ের ভবিষ্যৎবাণী। সাহাবায়ে কেরামের মধ্যে বিশেষ করে দুর্বলদের উপরে কাফের নেতাদের পক্ষ হতে যখন অবর্ণনীয় নির্যাতনসমূহ করা হচ্ছিল, তখন একজন অন্যতম নির্যাতিত সাহাবী খাব্বাব ইবনুল আরাত এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করার আহ্বান জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবা গৃহে ছায়া চাদর মুড়িয়ে দিয়ে শুয়েছিলেন।
খাবারের কথা শুনে তিনি উঠে বসলেন এবং রাগান্বিত বললেন, যা ইতিপূর্বে বলা হয়েছে। মদিনা হিজরতের পরে নবম হিজরতে রবিউল আওয়াল মাসে ইসলাম কবুল করতে আসা খ্রিস্টান নেতা আদি বিন হাতেমকে দেখে একই ধরনের জবাব দিয়ে বলেছিলেন, হে আদি, তুমি কি ইরাকের হীরা নগরী চেনো? তিনি বললেন, আমি দেখিনি, তবে তার সম্পর্কে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার হায়া দীর্ঘ হয় তাহলে তুমি দেখবে একজন হাওয়াদানশীল মহিলা একাকী সেখান থেকে গিয়ে কাবা গৃহে তাওয়াফ করে ফিরে আসবে, অথচ সে কাউকে ভয় পাবে না আল্লাহ ব্যতীত। আদি বলেন, আমি পর্দাশীল মহিলাকে হীরা নগরী থেকে একাকী সফর করে কাবা গৃহে তাওয়াফ করে ফিরে আসতে দেখেছি। সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করেনি। আমি পারস্য সম্রাট কিসরা অর্থাৎ ভান্ডার বিজয় শরীক হয়েছি। এরপর যদি তোমাদের হায়া দীর্ঘ হয় তাহলে তোমরা অবশ্যই বাস্তবে দেখতে পাবে যা নবী খুঁজে পাবে না। আরকামের গৃহে প্রচার কেন্দ্র। মুসলমানগণ পাহাড়ের পাদদেশে ও বিভিন্ন গোপন স্থানে মিলিত হয়ে জামাতের সাথে সালাত আদায় করতেন এবং দ্বীনের তালিম নিতেন। একদিন কতিপয় মুশরিক এটা দেখে ফেলে এবং মুসলমানদের অশ্রাব্য ভাষায় গালি দিতে দিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাদের একজন উটের চোয়ালে শুকনো হাড্ডি দিয়ে মেরে রক্তাক্ত করেন, ফলে তারা পালিয়ে যায়। এটি ছিল ইসলামের জন্য প্রথম রক্তাক্ত প্রবাহিত করার ঘটনা। চতুর্থ নববী বর্ষে এটি ঘটেছিল। এই ঘটনার পরে পঞ্চম নববী বর্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম বিন আবুল আরকাম আল মাখজুমির বাড়িটি প্রশিক্ষণ ও প্রচার কেন্দ্র হিসাবে বেছে নেন। বাড়িটি ছিল সাফা পাহাড়ের উপরে, যা ছিল অপেক্ষাকৃত নিরাপদ এবং মুশরিকদের দৃষ্টি আড়ালে। কাফের নেতাদের সম্মেলন স্থল দারুণ নাদওয়ান থেকে এটা ছিল সম্পূর্ণ ভিন্ন স্থান, যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সর্বদা প্রকাশ্যে সালাত আদায় করতেন। সাহাবীগণের অত্যাচারের বিষয় নিয়ে এখানে কয়েকটি শিক্ষণীয় বিষয়সমূহ রয়েছে, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের উপরে বিশ্বাস দৃঢ় থাকার কারণে সাহাবান কেরাম লৌহমাংস নির্যাতন সমূহ বরণ করে নিতে সমর্থন হয়েছিল। অথচ নির্যাতনকারীরাও এসব বিশ্বাসী ছিল বলে দাবি করত। প্রকৃত অর্থে তারা ছিল কপট বিশ্বাসী অথবা শিথিল বিশ্বাসী। এ যুগে ঐরূপ মুসলমানদের দৃঢ় বিশ্বাসী ঘাঁটি মুসলমানদের ক্ষেত্রে বিশেষ অনুরূপ নির্যাতন করে থাকে। প্রকৃত দৃঢ় বিশ্বাসীদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমাজ বিপ্লব সাধিত হয়, কপট শিথিল বিশ্বাসী ও সুবিধাবাদীদের মাধ্যমে নয়, তাদের দুনিয়াবি জৌলুস যতই থাকে না কেন। বিশ্বাস ও কর্মের পরিবর্তন ব্যতীত সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব নয়। শুধু নেতা নয়, সাথে সাথে কর্মীদের নিঃস্বার্থ ত্যাগ ও কুরবানির মাধ্যমে একটি মহতী আদর্শ প্রতিষ্ঠা লাভ করে থাকে। জুলুম প্রতিরোধের বৈধ কোনো পথ খোলা না থাকলে দৃঢ়ভাবে ধৈর্য ধারণ করে আল্লাহর রহমত কামনা করা হলো মুক্তির একমাত্র পথ। তো বন্ধুরা, সাহাবীগণের উপরে অত্যাচারের নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। এরপর হামসা হিজরত ও নাসাশির দরবারে কুরাইশদের প্রতিনিধি দল ও শিক্ষণীয় বিষয়সমূহ নিয়ে এর পরবর্তীতে ভিডিও আসবে। আর এই ভিডিওটি আসার আগ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।